ব্রোকলির পকোড়া, ভিতরটা কি সুন্দর নরম হয়েছে। সস দিয়ে শীতকালের সন্ধ্যাটা জমে যাবে। কড়াইতে একটু জল দিয়ে দিলাম। জলটা গরম হলে ওর মধ্যে টুকরো করে রাখা ব্রোকলিগুলো দিয়ে একটু বয়েল করে নেব হালকা। জলের মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। হালকা বয়েল হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে জলটা ঝরিয়ে নেব। এখন একটা ব্যাটার বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, 2 চামচ কর্নফ্লোর, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। নুনটা একটু স্বাদ মতো দিয়ে নেবেন। নিয়ে এটা ভালো করে মিক্সড করে নেব। এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব।
এখন এই ব্যাটারের মধ্যে হালকা বয়েল করা ব্রোকলিগুলো দিয়ে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এখন এর মধ্যে আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এখন এই মিক্সড করা ব্রোকলিগুলো আমি ব্রেড ক্রাম্বের সঙ্গে একটা কোট করে নেব। এগুলো একটা একটা করে কোট করে আমি রেডি করে নেব, নিয়ে তেলে ভেজে নেব। তেলটা ওদিকে গরম হতে দিয়েছি। এগুলো আমি কোট করে নিয়েছি। তেলও গরম হয়ে গেছে। এখন এগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব ভালো করে। এটা শীতকালে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুবই সহজ একটা রেসিপি। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। ভালোভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে সস দিয়ে শীতকালের সন্ধ্যাটা জমে যাবে একদম এটা দিয়ে।
যে ভাজা হয়ে গেছে, চা, কফি, সস দিয়ে পরিবেশন করুন। Thank you for watching.